আসসালামু আলাইকুম viewers, welcome to my channel R N Kitchen Studio. আজকে আমি বানাইলাম ডাল ভাজা। ডাল ভাজা বানাইবার লাগি কেন নিছি আমি মেজারমেন্ট কাপে ওয়ান কাপ মুগ ডাল। মুগ ডাল দিয়ে আমি টু আওয়ার ভিজিয়ে রাখছি, ওয়াশ করিয়া পানি জড়াইয়া নিছি। এখন একটা টাওয়াল বিছাইয়া আমি টাওয়ালের মধ্যে মুগ ডাল ডালিয়া যাতে প্রেস করি করি পানি তুলিয়া নিব। দরকার ড্রাই হয়ে গেছে। কুকার আমি একটা কড়াই বইয়া কড়াইয়ের মধ্যে তেল গরম দিছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি কুকারের ফ্লেম কমাই দিছি। কুকারের ফ্লেম কন্টিনিউ মিডিয়ামে রাখবো। সব ডাইলের সাথে দিতাম না, আমি তিনবারে ভাজবো ডাইল, একবারে দিলে ভাজা হইতো না। রেডি হয়ে গেছে। এখন আমি তুলে নিলাম তেলটাকে। কুকারের ফ্লেম কমাই লাইছি।
একটু টাইম নিয়ে আস্তে আস্তে ভাজা লাগবো। এখন তুলে নিলাম, রেডি হয়ে গেছে। একটা টাওয়ালের উপরে ডাইল রেখে আরেকটা টাওয়াল দিয়া গসাইয়া তেল তুলিয়া নিছি। এখন একটা প্লাস্টিকের বয়ামের ভিতরে ঢুকাই নিব। এখন এড করবো one third teaspoon pink salt, one third teaspoon chilli powder, normal salt দিলে হইব। ডাল ভাজা রেডি। ওকে, ডাল ভাজা এখনো গরম রয়েছে, ঠান্ডা করিয়া বইয়ামো ঢুকিয়া রাখলে অনেকদিন পর্যন্ত খাওয়া যাইব। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনে ক্লিক করবা, লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।